আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কোনো মানুষ মৃত্যুর পর তার আত্মা ৪০ দিন পর্যন্ত বাড়িতে আসা যাওয়া করে এবং তার পরিবারের মানুষের কার্যকলাপ দেখে, এ ধারণা কি সঠিক? উত্তর, কোনো মানুষ মৃত্যুর পর তার আত্মা ৪০ দিন নয়, বরং কিয়ামত পর্যন্ত কোনো বাড়িতে বা দুনিয়াতে আসতে পারবে না। এটি মানুষের ভুল ধারণা। পাপী লোকদের রূহ বা আত্মা সিজ্জিন নামক জায়গায় অবস্থান করবে, আর ইমানদার মানুষের আত্মা ইল্লিয়িন নামক জায়গায় অবস্থান করবে। আল্লাহ তাআলা বলেন, কখনোই নয়, অপরাধীদের আমলনামা সিজ্জিনে রয়েছে। মুতাফফিফিন ৮৩ পৃষ্ঠার ৮ নম্বর আয়াত। আর ইমানদারদের আমলনামা রয়েছে ইল্লিয়িনে। মুতাফফিফিন ৮৩ পৃষ্ঠার ২০ নম্বর আয়াত। যাদের সৎ কাজের পাল্লা ভারী হবে তারাই হবে সফল কাম, আর যাদের পাল্লা হালকা হবে তারাই নিজেদের ক্ষতি সাধন করেছে, জাহান্নামে তারা চিরস্থায়ী হবে। আল মুমিনুল ২৩ পৃষ্ঠার ১০২ থেকে ১০৩ নম্বর আয়াত। এই দুটি আয়াত প্রমাণ করে যে আত্মা কোনো বাড়িতে বা দুনিয়াতে আসবে না। আবদুল্লাহ ইবনু ওমর রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের কেউ যখন মারা যায় কবরে তাকে সকাল সন্ধ্যা তার ভবিষ্যতের অবস্থা দেখানো হয়। যদি সে জান্নাতি হয় তার অবস্থান জান্নাত, আর যদি জাহান্নামী হয় তবে তার অবস্থান জাহান্নামে দেখানো হবে। আর তাকে বলা হয়, এটাই তোমার প্রকৃত অবস্থান, অতএব কিয়ামতের দিন আল্লাহ তাআলা তোমাকে উঠিয়ে যেখানে প্রেরণ করবেন। বুখারী ১৩৭৯, মুসলিম ২৮৬৬, মিসকাত ১২৭। উপরের আয়াত ও হাদিস দ্বারা বোঝা যায় যে আত্মা দুনিয়াতে ফেরত আসে না, বরং এটি মানুষের ভুল ধারণা।